হাই, আমি বিধান আর আপনারা দেখছেন আমার channel knowledge tree of Bidhan. তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাবা মায়েরা তাদের সন্তানদের পড়াশোনা নিয়ে চিন্তায় থাকেন। এদিকে বাচ্চাদের পড়তে বসানো খুবই কঠিন কাজ। অনেক বাচ্চাই আছে নিজের আগ্রহে পড়তে বসতেই চায় না। অভিভাবকেরা সন্তান সম্বন্ধে অনেকেই অভিযোগ করেন যে তারা এক জায়গায় স্থির হয়ে বসে থাকতে চায় না, মন দিয়ে পড়াশোনা করতে চায় না এবং রোজই আজ নয় কাল, কাল নয় পরের দিন পড়াশোনা করব। অনেক বাচ্চাই আছে পড়াশোনা নিজে থেকে করতে চায় না। আজ পড়বো না কাল পড়বো, তো কাল পড়বো না পরের দিন পড়তে বসবো, এইরকম বলা বাচ্চারা নিজে থেকেই পড়তে বসবে এমন চারটি টিপস আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। অতএব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। অভিভাবকদের প্রথমেই বুঝতে হবে যে শিশুদের মন খুব নরম হয় এবং ওরা কিন্তু খেলাধুলা করতে ভালোবাসে। অনেক সময়ই বাবা মা ব্যস্ত থাকার কারণে সন্তানকে হোমওয়ার্ক করতে বলেন এবং নিজেরা নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়েন। এই পদ্ধতি সম্পূর্ণই ভুল। শিশুর হোমওয়ার্কের সময় তার পাশে থাকুন, বসে তাকে পড়ান, এতে শিশুর পড়াশোনার প্রতি ইচ্ছে বাড়ে। শিশুকে পড়াতে গিয়ে অভিভাবকরা নিজেরাই যদি মোবাইল বা ল্যাপটপ ব্যবহার করেন, সেক্ষেত্রে শিশুর পড়াশোনার প্রতি মনোযোগ কিন্তু চলে যাবে। সন্তানকে ভালো নম্বর আনতে হবে, এক্সামে ফার্স্ট হতে হবে, এসব একদমই বোঝাবেন না। নম্বরের চাপ একদমই দেবেন না। ভালো করে পড়াশোনা শেখান, নম্বর আপনা আপনি আসবে। সন্তানের পড়ার সময় কোনো শব্দ বা টিভি চালাবেন না বা কারোর সাথে গসিপ করবেন না। এতে সন্তানের পড়াশোনার মনোযোগ নষ্ট হয়। তার পড়াশোনার জন্য একটা নির্দিষ্ট সময়সূচি তৈরি করুন। সন্তানকে বুঝিয়ে বলুন যে জীবনে জয় এবং পরাজয় উভয়েরই আলাদা আলাদা অর্থ রয়েছে মানুষের জীবনে। কোনো কারণে শিশু পরীক্ষায় কম নম্বর পেলে তাকে বকাবকি না করে বা অন্য কোনো শিশুর সঙ্গে তুলনা না করে তার পাশে থাকুন এবং তাকে ভালোবাসা দিন। তো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Thank you.